আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ সহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদের আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে আজকে আমি সাগুর পিঠা বানাবো। তোমরা কে কীভাবে সাগুর পিঠাটা বানাও প্লিজ আমাকে কমেন্টে জানাবা। আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীর দিকে তো অনেক ধরনের পিঠা বানানো হয়, তো এই সাগুর পিঠাটাও অন্যতম একটা পিঠা। এটা খুবই ভালো হয় খেতে, খুবই সুস্বাদু, টেস্টি। আচ্ছা যাই হোক, এখানে আমি আধা কেজির থেকে একটু কম সাগু নিয়ে নিছি। সাগুটাকে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়ে দিছি। তো পানিটাও ঝরে গেছে। আর একটা আর একটার অর্ধেক নারকেল নিয়ে নিছি আর চিনি। তো এখানে আমি একটা ডো তৈরি করব আর কি। তো চালের গুঁড়ি নিয়ে নিছি এক বাটি, আর হচ্ছে আটা এক বাটি। এখানে ময়দা দেওয়া যাবে, ময়দাটা ছিল না বাসায় তাই দেওয়া হয় না। যাই হোক, আটা দিলেও কোনো অসুবিধা হয় না। এখানে লবণ দিয়ে দিছি আর একটু দুধে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধও শেষ হয়ে গেছে, যেটুকু ছিল ওইটুকুই দিয়ে দিলাম। তো এগুলাকে একটু মেখে তারপর আমি পানি দিয়ে ডোটা করে নেব। এটা পুরো ইয়ে বেসনের মতো আর কি, যে আমরা আলুর চপ বেগুনি তৈরি করি না, ওইরকমভাবে আর কি ডোটা করা লাগে। বেশি পাতলাও না আর বেশি ঘনও না আর কি। এটা আমার ডোটা করা হয়ে গেছে। এখন আমি ডোটা এক সাইডে রেখে দিয়ে চলে যাব রান্নাঘরে, ফুডটা তৈরি করে নেব। তো এখানে সবার আগে আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একটু হাল এক মিনিটের মতো নেড়ে চেড়ে সাগুটা দিয়ে দেব। তো এখানে আবার কিছু শুকনো মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, এগুলা গ্রানের জন্য আর কি, এগুলো পরে আমি উঠিয়ে ফেলে দেব। তো এই যে সাগুটো দিয়ে এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা স্বাদ মতো দিবা, যে যেমন মিষ্টি পছন্দ করো। তো আমি কিন্তু ওই যে যে ডোটা করে রাখছি ওইখানে কোনো মিষ্টি দিই নাই, চিনি অ্যাড করি নাই, ওইটা এমনিতে করা। আর এই যে লবণ দিয়ে দিছি। এখন আস্তে আস্তে লাড়তে হবে, আর চুলার আগুনটা একদমই কমে রাখতে হবে, নয়তো নিচে দিয়ে লেগে যাবে। তো লেগে গেলে তো এটা ভালো লাগবে না। তো যাই হোক, এই যে অনেকক্ষণ লাড়তে, এটা একটু সময়ের ব্যাপার, সময় নিয়ে করতে হয়, এখানে একটু কষ্ট হয় অবশ্যই। তো লাড়তে লাড়তে হাতও ব্যথা হয়ে যায়, কারণ সাগুটা তো অনেকটা আঠালো, তাই একটু কষ্টই হয়। তো আমি বলবো না যে এটা একদমই সহজ, কিন্তু আর বাকি কাজগুলো একেবারেই সহজ, তবে এই ফুডটা করতে একটু কষ্ট হয় আর কি। তো আমি আমার ফুডটা কিন্তু অলরেডি করা হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের মতো লাগছে।
তো এই ফুডটা করতে আমি এখানে কোনো ধরনের পানি দিইনি, পানি ছাড়াই করা লাগে ফুডটা, পানি দেওয়া যাবে না।
তো পিঠা বানানোর জন্য আমার ফুডটা একেবারে রেডি।
আমি প্লেটটাতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এখানে তোমরা তেলও ব্রাশ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো হাতে একটু ঘি দিয়ে নিচ্ছি যাতে হাতে লেগে না যায় পিঠাটা বানাতে। তো পিঠাটা একদমই আলুর চপের মতো করে আমি বানিয়ে নেব। তোমাদেরকে একটা করে দেখাচ্ছি, আরেকটাও করে দেখাবো। তো এই পিঠাটা না, শুধু এই পিঠা না, বিভিন্ন ধরনের পিঠা আমার মেজো ননাস এত ভালো তৈরি করে বানায়, ওনাকে এক কথায় পিঠার কারিগর বললেই চলে। তো বললাম না, আমাদের ওইদিকে সবাই অনেক বিভিন্ন ধরনের পিঠা বানাতে পারে, আমার বোনেরাও পারে। তো আমি অতটা পারি না, যেটুকুই পারি আমার বাচ্চাদের হাজব্যান্ডের জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো এই তো দেখো আমি সবগুলো পিঠা এভাবে করে নিচ্ছি। এখানে কিন্তু আমার বাচ্চারাও পিঠা বানাইছে, কারণ সহজ তো বানাতে। তো তোমরা কে কোথা থেকে আমার এই ছোট্ট ব্লগটি দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ব্লগটি কমপ্লিট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো এই তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না, সবগুলো পিঠা আমি বানিয়ে নিছি। এখন তেল বসিয়ে দিছি চুলায়, তেলটা গরম হওয়ার পরে আমি এখন এক এক করে সবগুলো পিঠা দিয়ে আমি ভেজে নেব লাল লাল করে। এটা উপরটা না একদম ক্রিস্পি হয় আর ভিতরটা সফট হয় আর কি। তো ক্রিস্পি হওয়ার কারণ হচ্ছে ওই যে আমি চালের গুঁড়িটা দিছি, তোমরা কিন্তু চালের গুঁড়ির সাথে আটা বা ময়দা দিবা, খালি চালের গুঁড়ি দিয়ে করলে পিঠাটা ফেটে যায় আর কি। তো যাই হোক আমি লাল লাল করে ভেজে নিচ্ছি আর কি। আমার বাচ্চারা তো অপেক্ষা করতেছে কখন খাবে, ওরা পিঠা বানানো দেখলে ভীষণ খুশি হয়। তো আমি তেমন একটা বানাই না, মিষ্টি জাতীয় খাবার একটু কমে বানানো হয় বাসায়। তো এই তো দেখো হয়ে গেছে, আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। উপরটা একেবারেই ক্রিস্পি, ভিতরটা এই যে দেখো কতটা সুন্দর। তোমরা এভাবে বানিয়ে খেও। আর সে পর্যন্ত সবাই ভালো থেকে, ইনশাআল্লাহ আগামী কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।